চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল Berhampore থানার গোয়ালজান। ঘটনাটি ঘটেছে Murshidabad এর Berhampore থানার অন্তর্গত নিয়াল্লিশপাড়া পঞ্চায়েতের গোয়ালজানে। শনিবার রাতে ক্লাবের মধ্যে এসে বিজেপি তৃণমূল দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। তাই নিয়ে ব্যাপক বোমাবাজি শুরু হয়। ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে Berhampore থানার পুলিশ পৌঁছায়। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করে নিয়ে গিয়েছে পুলিশ। দিন কয়েক থেকেই এলাকায় চাপা উত্তেজনা ছিল।
কি হয়েছে ঝামেলাটা আমি বুঝতে পারছি না, কিন্তু ওরা হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে এরকম করে, মাঝে মধ্যেই এসে অত্যাচার করে। কিন্তু এই কিছুদিন ভোটের আগে থেকেই ওরা ফোন টিটকারি মেরে যায়। এর আগে ভোটের আগেও দশ পনেরো জন এসে বলে গেছে যে তোদেরকে ভোটের আগেই উড়িয়ে দেবো মেরে।
ওরা কারা?
ওরা এই যে রিফিউজি ঘাটে ছেলে, আমি নাম বলতে পারছি না, তা আমি কাউকে চিনিও না, নামও জানি না ওদের।
না, ওরা কোন পার্টি করে? কোন পার্টি করে?
ওরা বিজেপি পার্টি করে, আর আমাদের এখানে তৃণমূল দিয়ে কিছু মাঝে মাঝে এরকম করে যায়।
আচ্ছা আচ্ছা, দিয়ে আচ্ছা,
এরকম করতে করতে কিছুদিন এই কালকে এসে হঠাৎ আমাদের একটা প্রোগ্রাম আছে এখানে, ওরা কোন বদমাশি করে না হিংসাম করে করেছে বলতে পারবো না।
হুম,
দিয়ে কালকে হঠাৎ দেখছি এরকম হতো। এবার আমার ছেলে ছিল বাড়িতে, বাড়িতে এসে ভাঙচুর করে গেল। ছেলেকে আমি বেরোতে দিইনি বলে পুলিশ এসে ওর নামে যাই হোক কিছু ওরা বলেছে, রিপোর্ট দিয়েছে, ওই জন্য ওকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
ও, আপনার ছেলে ছিল? উম,
না ছিল না তখন, মারপিটের সময় ছিল না, ও বাড়িতেই ছিল।
বাড়ি থেকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়ি থেকেই তুলে গেছে।
ভাঙচুর কারা করেছে বাড়ি আপনার?
ভাঙ ভাঙচুর করেছে রিফিউজি ঘাটের ছেলে, বিজেপি,
আচ্ছা, আপনারা তৃণমূল করেন?
আমরা তৃণমূল।
আচ্ছা, এই কটা বোমা মেরেছে? বোমা বোমা মেরেছে এখানে
হ্যাঁ মেরেছে, আমি দুটো মানে বাজে শব্দ পেয়েছি দুটো।
দুটো। কি চাইছেন আপনারা?
ওদের একটা কি তো কিছু করতে হবে, সমাধান করতে হবে। এইভাবে চললে তো মানে বিপদ বেড়েই যাবে, তাই না? এটা আমরা তো টিকতে পারবো না না বাড়িতে।
কেন করছে ওরা? কি এখানে লিড জিতেছে নাকি?
আর তৃণমূল জিতছে, ওরা হেরে গেছে, হয়তো কোনো রিস্ক আছে এর জন্য।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে রাত্রির দা- তখন দুটো বাজে, দুটোর সময় আমরা সবাই মিলে ঘুমাচ্ছিলাম। হঠাৎ দেখলাম একটা বোম পড়লো। ছেলেপেলেদের সঙ্গে একটু তর্ক বিতর্ক হয়েছিল, যে সামান্য ত- তর্ক বিতর্ক হওয়াতে ওরা গালাগালি খিস্সাখিস্সি করছে, তো আমাদের ছেলেপেলেরাও গালাগালি খিস্সাখিস্সি করে। যে পরে তখন ওরা বললো যে আ, আমরা দাঁড়া, তারা ঘুরে আসছি। ঘুরে আসার পরে ওরা বোম পিস্তল নিয়ে আসে, দিয়ে গুলি করে, বোমও মারে, দু তিনজনের ইঞ্জুরি হয়, খামটাম হয়। এটা আজকে বলে না, এটা দু হাজার উনিশ সাল থেকে এটা হচ্ছে, দু হাজার উনিশ সাল লোকসভা ভোটের পরে এরকম একটা হয়েছে। এই নিয়ে মোটামুটি তিনবার হলো। মাঝে মধ্যে আমাদের এখানে গঙ্গা পুজোটা খুব ভালোভাবে অনুষ্ঠানটা হয়। ওটাকে বানচাল করাতে কালকে রাজীব হোসেনের বাড়িতে ওরা মিটিং করেছে। মিটিং করে ওরা রাত্রিবেলা মোটর সাইকেল নিয়ে ওরা পায়তারা করছিল। পায়তারা করার পরে রাত্রে রাত্রিবেলা এরকম ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে প্রথমে এক গাড়ি পুলিশ আছে, পুলিশকে বলার পরে পুলিশ চলে যাওয়ার পরে আরও দু দু চার গাড়ি আসে, টাউনবাবু আসে, আইসি আসেন। উনি ওনারা তো আসার সঙ্গে সঙ্গে মহিলাদেরকে তো বেধড়ক করে লাঠি চাচ্ছে, কিভাবে মারছে সে বলার মতন না, দেখার মতন না। বাচ্চা বাচ্চা ছেলেপেলেদেরকেও মেরেছে। হ্যাঁ, এবং যখন রাত্রি তখন তিনটে বাজে, তিনটের সময়তে আমরা মানে আমাদের কিছু যারা মার খেয়েছে তারা হসপিটালে গেছিলো। হসপিটালেও পুলিশ পুলিশ ওখানটা ওখানে যে ওদেরকে ঘিরে নিয়েছিল, ঘিরে নিয়েছে। ওখানে আমাদের ওখানকার দুটো ছেলে গিয়েছিল, দুটো ছেলেকেও ধরে রেখেছে। দিয়ে পুলিশ আসলো। পুলিশ আসার পরে রাত্রি তখন সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটে আমি ওখানটা বসে আছি, আমার আমার গিন্নিরা বসে আছে। আমার আমার গিন্নি হচ্ছে বিজেপির মেম্বার। আমার মা ছিল, আমার শাশুড়ি ছিল, আমার আমার ভাইয়ের বোন ছিল, আমার ভাই ছিল। আমি আমাকে যখন পুলিশ বললো যে এখানে কি করছেন, আমি সোজা এদিক দিয়ে বেরিয়ে চলে গেলাম। যে যাওয়ার পরে আমার বাড়িতে ঢুকলো, ঢুকলে এসে যাচ্ছে তাই খিস্তা খিস্তা, ওইটা আমার মেয়ে, আমার মেয়েকে যাচ্ছে তাই বাসে গাজা গালাগালি খিস্তাখিস্তি করে পুলিশ। পুলিশ পুলিশ যে এরকমভাবে গালাগালি খিস্তাখিস্তি করে তাদের কি মা বোন নাই? হ্যাঁ, মমতা ব্যানার্জি এগুলো দেখতে পায় না? হ্যাঁ, আমরা হিন্দু বলে আমাদের উপর অত্যাচার করবে বারবার। আর রাজীব হোসেন বারবার মদ মাতাল নিয়ে মিটিং করবে। মিটিং করার পরে এসে আমাদের সঙ্গে এসে এরা যা বলবে, যা রাত্রিবেলায় যা, যে হিন্দু পাড়াতে যে অত্যাচার করবে যারা করছে তারাও তো হিন্দু, তারা কি মায়ের পেট থেকে, হিন্দুর মায়ের পেট থেকে জন্মায়নি না অন্য পেট থেকে জন্মিয়েছে? যদি ক্ষমতায় থাকে ওরা আসুক না, সামনাসামনি চলে আসুক, ওদেরকেও বুঝিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, পুলিশ পুলিশ দরকার না আমাদের। পুলিশ এসে কি কাজ করলো? উল্টে তো আমাদেরকে মহিলাদেরকে মারলো। কেন মারবে আমাদেরকে পুলিশ? যে মহিলাদেরকে, বাচ্চা বাচ্চা ছেলেপেলেদেরকে মেরেছে, মারবে কেন? হ্যাঁ, পুলিশ তো তৃণমূলের দলদাস হয়ে গেছে, মমতা ব্যানার্জির দলদাস হয়ে দলদাস হয়ে গেছে। কেন এগুলা করবে কেন? বাথরুম থেকে আমার ভাই বাথরুম থেকে বেড়াচ্ছে, গামছা পরে আছে, তাকে শুদ্ধ তুলে চলে গেল কেন? এরকম কেন? এরকম অত্যাচার কেন? আমার শাশুড়িকে মেরেছে, মেরে বিলাস তুলে টানতে টানতে ছিঁড়ে দিচ্ছে। আমার বউ নাইটি পরে আছে, আর বউকে শুদ্ধ নিয়ে চলে গেছে। এগুলা কি আমরা? আর আজকে গোটা গোয়ালজালা অঞ্চলে ওরা তৃণমূল লিড পায়নি বলে আজকে এরকম ভাবে এরকম ভাবে আমাদের অত্যাচার করছে। হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা বিজেপি লিড পেয়েছি বলে ওদের হিংসা হচ্ছে, জ্বালা হচ্ছে নাকি? হ্যাঁ, তো সৎ সাহস থাকলে ভালোভাবে রাজনীতি করুক, মানুষের সঙ্গে চলুক, ভালোভাবে মিশুক, মিশে রাজনীতি করুক, তবে তো মানুষ ভোট দিবে। আমরা আমাদের ছেলেপেলেরা সবার জন্য কাজ করে, কার রক্ত লাগবে, কার রাতে হসপিটালে ভর্তি করতে হবে, কার কি লাগে, কার বিয়ে হয় না, কার এইসব ছেলেপেলে আমাদের করে। হ্যাঁ, তাছাড়া এত এত উপকার করে আমার ছেলে, আমার ছেলে রাত দিন মান সবার সবার উপকার করে। ও কাউকে দল দল মত নির্বিশেষে সবার কাজ করে, যার যখন লাগে রক্ত লাগে সঙ্গে সঙ্গে দেয়। এবং কারো বিয়ে থা হলো, গরিব মানুষের বিয়ে থা হচ্ছে, শ্মশানে নিয়ে যেতে হবে কাউকে, আমরা চাঁদাপত্র তুলে আমরা সারা জীবন আমরা এইসব মানুষের পরিষেবা দিই, সারা জীবন মানুষের উপকার করি। কেন এগুলো কি ওদের সহ্য হয় না? তৃণমূল নেতাদের সহ্য হয়?
এখানে সব সব এখানে একজন আছে সন্ত্রাস করতে এসেছিল আমাদের ক্লাবে, তো রাত্রে নাকি মদ টদ খেয়ে যায় হোক যাই হোক, ইয়ং ছেলেপেলের ব্যাপার, তো এসে গালাগালি একটা ফেসবুকে পোস্ট নিয়ে হয়েছে, শুনলাম যতদূর আমার শোনা কথা। তো পোস্ট নিয়ে হয়েছিল, তারপরে রাত্রিবেলা এসে এখানে অত্যাচার করা হয়েছে, সিসিটিভি ভাঙচুর, বোমাবাজি করেছে, মারতে এসে আমাদের মেম্বার যে ছিলেন আমাদের ওয়ার্ডের, তাকে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে তাকে মারার মতন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এইটুকুই শোনা আছে আমার কথা, এরকম বেশি কিছু আর শোনা যায়নি।
তারা করছে।
ওই দিককার সব ছেলেপেলে আছে, ওই এলাকার আছে, রিপিঘাট বলে একটা এলাকা আছে, সেখানকার ছেলেপেলে অনেকেই এসেছিল দলবল নিয়ে।
হ্যাঁ, politics
হ্যাঁ, পলিটিক্যাল করেন ওনারা, ওনারা সবাই প্রত্যেকেই বিজেপির সঙ্গে যুক্ত আছে। মারধর করার কারণ কয়েক কয়েকদিন ধরে ফেসবুকে পোস্ট নিয়ে আমাদের মেম্বারের নামে ব্যক্তিগতভাবে খুব বাজেভাবে আক্রমণ হচ্ছিল। আমাদের যিনি মেম্বার আছেন, আমাদের রানিং মেম্বার, এবং প্রথমে রেপ কেসটা নিয়ে রেপ কেসটা নিয়ে আমরা সোচ্চার হই, ফেসবুকে ভাইরাল করি, আমরা ফেসবুকে ভাইরাল করি।
ওই রেপ কেসটা ওই রেপ কেসটাকে কেন্দ্র করে।
ঘটনাটা ওখানকার এলাকার ছেলেপেলে মিলে করেছিল। আমরা যেহেতু ভাইরাল করে তাদেরকে স্টেপ নেওয়ার জন্য বাধ্য করেছিলাম, আমাদের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ যে তারা স্টেপ নিয়ে তাকে ধরে ফেলেছে। তো ওই রাগটা ছিল এবং বিভিন্ন ব্যক্তিগতভাবে আক্রমণ করছিল আমাদের মেম্বারকে, ব্যক্তিগত পোস্ট। রেপের ঘটনা আজ থেকে পনেরো দিন আগে ঘটেছিল, কিন্তু কেউ জানতো না, তারা কেউ জানাতেও চায়নি। যারা এই ধর্ষণের ঘটনাটা ঘটে যখন বাড়ির লোকরা আমাদের মেম্বারকে এসে জানায়, আমরা তার প্রতিক্রিয়াকে আন্দোলন শুরু করি ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তারপরে এটা বড় আকার ধারণ করে এবং তারপর থেকে ব্যক্তিগত আক্রমণটা তীব্র হয় সোশ্যাল মিডিয়ায়, খুব বাজেভাবে আক্রমণ হয়। আপনারা সোশ্যাল মিডিয়া খুঁজলে পেয়ে যাবেন তাদের, এবং প্রত্যেকেই, এবং পুরোপুরি এটা ঘটনাটা এই নিয়েই সূত্রপাতটা হয়েছে। ভোটের দেখুন, ভোটেরও সম্পর্ক আমি বলবো না আছে, এটা পুরোপুরি ওই ধর্ষণের উপর দিয়ে যেহেতু আমরা সোচ্চার হয়েছি, চুপে থাকিনি, যেহেতু আমরা সাপোর্ট করিনি জিনিসটাকে, আমরা এটাকে হাইলাইট করেছি, সেই কারণে হয়তো এরকম ব্যবহার করেছে। না, গঙ্গা পুজো নিয়ে সেরকম নয়, আমাদের আজকে ছিল কীর্তন, আমরা প্রোগ্রাম করেছিলাম ক্লাব থেকে, তো সেই কারণেও কিছু মনে হয় না, হয়তো ওই আমাদের মেম্বারকে বাজেভাবে ফাঁসানোর চেষ্টা করছে, এটাই বলবো। আমরা বলবো এটা সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে যারা দোষী তারা যেন কড়া শাস্তি পায়।
মানে কালকে
আমাদের গ্রামবাসীরা, আমাদের গ্রামবাসী প্রত্যেকরা ভীত সন্ত্রস্ত, মানে কারোর জীবনের হানি হয়ে যেতে পারতো, কারোর বাবা মার ছেলে গেলে তাকে ফেরত পাওয়া যায় না, জীবনে হানিটা হয়ে যেত। খুব বাজে ব্যবহার হয়েছে কাল রাত্রিবেলায়, কেউ আমাদের পাড়ার লোক কেউ ঘুমাতে পারেনি। আমি চাই এর সঠিক তদন্ত হোক, যারা দোষী তারা যেন কড়া শাস্তি পায়। সেটা আমার এই মুহূর্তে জানি, তবে শুনলাম ধরেছে, নাম জানি না আমি, পুলিশ পুলিশের কাজ করছেন ওনারা।
বাড়ি
বাড়িঘর ভাঙচুর করেছেন, আমাদের দুই ভাইয়ের ওই সামনে বাড়ি আছে, তৃণমূল কর্মীরা, ওনারাও একনিষ্ঠ কর্মী, তাদের বাড়ি ঘর ভাঙচুর হয়েছে। আমাদের মেম্বারের গাড়ি ভাঙচুর করেছে, বাইকের রানিং মেম্বার তার গাড়ি ভাঙচুর করেছে। এবং আমাদের গ্রামবাসী প্রত্যেকে আমার মেম্বারকে ভালোবাসে। ব্যক্তিগত এতটাই আক্রমণ হয়েছে কি ওদেরকে সোশ্যাল মিডিয়ায় এতভাবে বাজে অকথ্য ভাষায় আক্রমণ হয়েছে, তার বর্ণ বিদ্বেষীমূলক আচরণ করেছে, বর্ণ বিদ্বেষীমূলক ভাবে তাকে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করা হয়েছে, তার গায়ের রং নিয়ে প্রশ্ন করা হয়েছে। তার মানে কি ভারতবর্ষে গায়ের রংটা মেন, ভারতীয়টা মেন নয়। আমাদের রানিং মেম্বারের নাম জয়ন্ত দে, জয়ন্ত দে তাকে তার বর্ণ নিয়ে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছে তীব্রভাবে। আমি বলি তাকে কালো মোষ বলে আক্রমণ করা হয়েছে। তাহলে ভারতে থাকতে গেলে তাদের ফর্সাই হতে হবে তার মানে নেই তো। আমরা ঐতিহাসিকে জেনে এসেছি ভারতের সব নাগরিকই সমান।
এটা কোন পঞ্চায়েত?
এটা নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েত।
ঘটনা ওই যেটা আমার ভাই এখন বললো, কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই রিপিহাটেরই ছেলেপেলেরা, এই ছেলে একটা ছেলে মনে হয় ওকে ধর্ষণ টর্ষণ করেছে, তো পুলিশেও অ্যারেস্ট করেছে। এটাই ফেসবুকে ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সে মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। তখন মোটামুটি বারোটা বাজবে, আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি সাড়ে দশটায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি। ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ওর ওই রিপিহাট থেকে এক দেড়শো লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ফিরিয়ে দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা।
কালকে
কালকে পুলিশের গায়েও হাত দিয়েছে।
পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে বলে।
হ্যাঁ, এরকম শুনছি আমি আর কি। হুম, এইভাবে কতদিন চলবে?
বোমাবাজি বোমাবাজি করেছে।
বোম বোম টোমও নাকি মেরেছে শুনছি। তাই আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি যাওয়ার পরে রাত্রিবেলায় একটা সময় ঘটনা, আমার এখানে একটা দাদা থাকে, দাদা আমাকে জিজ্ঞেস খোঁজ নিল তুই বাড়িতে আসে না? আমি বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি। তো এই তো, আমার নাম রণদেব মারিয়া। আমার এই যে একটা ছোট্ট লন্ডি আছে, এখানে আমি কাজ করি। আর ওই যে পাশে মায়ের মন্দির আছে, কীর্তন। আমরা ওই যে বললাম আপনাকে, ফেসবুকে যে মেয়েটা রেপ হয়েছিল, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেছে, সেই ছেলেটা বিজেপি করে। হ্যাঁ, এই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নাই। আর ফেসবুকে পোস্ট নিয়েই সব ঝামেলা।